আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে নতুন একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি উপভোগ করবেন এবং আপনাদের পছন্দ মতন বাইক আপনারা স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকে, এই নাম্বারটা আপনারা ওই বাইকটা পাঠিয়ে দিবেন। আপনার পছন্দের বাইক যেটা আপনি পছন্দ করেছেন এই বাইকটা চলে যাবে আপনার কাছে। আপনি বাড়িতে বসে থেকে বাইক আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। কারণ কখনো দ্বন্দ্ব দ্বিধা মানুষের সুখ আনতে পারে না। তাই আমি সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই দোয়া করবেন এবং আপনাদের পছন্দ মতন বাইক কিনবেন। যদি আমার কাছে পছন্দ না হয় আরেক জায়গায় থেকে কিনবেন, সমস্যা নেই, তবে দেখে শুনে বুঝে কিনবেন এবং কেনার আগে অনেকবার ভাববেন। বর্তমানে অনেক অনলাইন প্রতারক চক্র আছে যারা মানুষের কাছ থেকে মানুষের কষ্টের টাকা হাতিয়ে নিচ্ছে বিভিন্ন কলা কৌশলে। তো ভাই, যেখান থেকে বাইক কিনেন আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। অনেকেই এইভাবে প্রতারণা করে মানুষকে হয়রানি করে যাচ্ছে, তাই আপনারা সবসময় সাবধান থাকবেন এবং সাবধানতা অবলম্বন করবেন, ভালোভাবে চলবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর S hundred R S hundred পাচ্ছেন Dhaka metro, Pakistani C G one twenty five digital plate, full fresh H S hundred জাপানি ফুল ফ্রেশ স্কুটি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ফ্রিডম রানারের কিট। হিরো হোন্ডার স্কুটি, হিরো হোন্ডার স্কুটি চট্ট মেট্রো, আপনার নামে কাগজ করে দেওয়া যাবে। Platina, বাজাজ প্লাটিনা full fresh bike, মার্কেটিংয়ের জন্য এই বাইকটা আপনারা চালাতে পারেন। রাজশাহীর full number. Discover one twenty five, Discover hundred C C, পাবনার number, Dion one twenty five, digital plate, smart card আছে, খুব সুন্দর কোয়ালিটির বাইক, সিঙ্গেল ডিস্ক এবং চাকাটা দেখেন মডিফাই করার মতন বাইক আছে। এই বাইকটা পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন এবং ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য, এবং দেশের বাইরে যে সকল প্রবাসী ভাই আছে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন এবং ভালো থাকার চেষ্টা করবেন। কত যে পরিশ্রম করছেন আমাদের এই দেশের জন্যে, প্রবাস থেকে খেয়ে না খেয়ে সেটা যারা বোঝে তারাই বোঝে। তো আমরা সবাই প্রবাসী ভাইদেরকে সম্মান করি এবং ভালোবাসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন।
টিভিএস মেট্রো যে বাইকটা দেখতে পাচ্ছেন মাদারীপুরের নাম্বার, এটা বুকিং হয়ে আছে, এটা বুকিং করা আছে। তারপরে এটা দেখতে পাচ্ছেন রাজশাহীর নাম্বার ভাই, এটা হলো ডিসকভার হান্ড্রেড সিসির বাইক। ডিসকভার হান্ড্রেড সিসি, এক লিটার তেলে আপনার এটা ভালো রাস্তা হলে আপনার সত্তর কিলোমিটার পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন, ভালো যদি রাস্তা হয় পঁয়ষট্টি পাবেন। আর তাছাড়া ষাটের নিচে আসবে না এই বাইকটা, ষাটের নিচে আসবে না। হান্ড্রেড সিসির নিখুঁত বাইক ডিসকভার, বাজাজের ডিসকভার। তো এই বাইকটা পাবেন মাত্র আজকে অফার প্রাইস দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা আপনারা এই বাইকটা নিতে পারবেন। এটা হলো অফার প্রাইস ভাই, এটা কিন্তু অফার প্রাইস দিয়ে দিলাম পঁচাত্তর হাজার টাকা। আপনারা এই Discover one twenty five sorry hundred সিসির এই বাইকটা পাবেন। তারপরে চট্ট মেট্রো যে ফুল কাগজ, মানে ফুল রেজিস্ট্রেশন, একবারে নিখুঁত বাইক এটা। এই বাইকটা কিন্তু একেবারে নিখুঁত ভাই, ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার। এই বাইকটা মানে এত সুন্দর স্মুথ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই বাইকটা পাবেন মাত্র অফার প্রাইস আশি হাজার টাকা, অফার প্রাইস আশি হাজার টাকা। সেলফ মিস হবে না, প্রতি সেলফে সেলফে স্টার্ট হবে, সেলফ মিস হবে না। এই বাইকটা এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ হিসাবেও দিবে। এটা আমি চালাইছি, কয়েকদিন চালাইলাম, ঈদের আগেরটা চালাচ্ছি। এই বাইক সম্পর্কে আমার পূর্ণ ধারণা আছে, খুব সুন্দর ধারণা আছে। যদি পারেন আপনারা তবে এই বাইকটা আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন যদি আপনাদের বাজেটের মধ্যে থাকে। তারপরে অল্প বাজেটের মধ্যে রাজশাহীর ফুল কাগজওয়ালা একটা বাইক দেখতে পাচ্ছেন ভাই, এইচ এফ ডিলাক্স। এই এই গাড়িটা পাবেন। এই গাড়িটার খারাপ বলতে এতটুকু এখানে এখানে ফাটা আছে, এখানে রিপেয়ারিং করা আছে, যদিও কয়েক টাকার দাম আপনার এক জোড়া কিনে লাগা দিতে পারেন, এপারে ওপারে দুই পারে হয়ে যাবে। দেখেন এই বাইকটা ভালো আছে। এটা বাদে এই বাইকটার কোথাও কোনো কোনো রকমের মানে কোনো ত্রুটি বা কোনো রকমের কোনো মানে ফল্ট, স্ক্র্যাচ, ট্যাপ কোনো কিছু আপনি এই বাইকটাতে পাবেন না। এক লিটার তেলে এই বাইকটা এই পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। যারা চাকরি করেন, মার্কেটিং চাকরি, সারাদিন গাড়ি চালাতে হয়, তাদের জন্য বেস্ট হবে এই হিরো হোন্ডার এইচ এফ ডিলাক্স। এটা ভাই জাপানি আর ইন্ডিয়ান যৌথ। এখন বর্তমানে যে মানে এইচ এফ ডিলাক্স আছে সেটা শুধু হিরোর, ওটা শুধু ইন্ডিয়ান, আর এটা ইন্ডিয়ান জাপান যৌথ। তো এই বাইকটা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় এই বাইকটা পাবেন। মানে ভাই রেজিস্ট্রেশনের থেকে কিছু দাম হয়তো বা বেশি। আমার বাইকটা কিন্তু অনেক কিছু থাকে, সেটা আপনারা বুঝতেই পারেন। তো অনেক কিছু থাকবে, আর এই এগুলো পরিষ্কার করলে অনেক ভালো লাগবে।
Dhaka metro Pulsar first model, একবারে নিখুঁত, একবারে স্মুথ পালসার পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পালসার বাইক পাবেন দেড়শো সিসির বাজাজ কোম্পানির পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। এই বাইকটা সিঙ্গেল ডিস্ক আছে, এক লিটার তেলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে বাজাজের প্লাটিনা যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, বহুদিন পরে প্লাটিনাটা আমি পাইছি, সাতক্ষীরার ফুল নাম্বার এবং নিখুঁত, একেবারে স্মুথ। মানে এই বাইকটা নিজে না চালালে বুঝতে পারবেন না কতটা মানে কিউট এই বাইকটা, মানে একবারে কোথাও কোনো ডিপিট নাই। এই এই জিনিসটা একটু ফাটা ছিল, আমি কিন্তু নতুন কিনে লাগিয়ে দিয়েছি, এই জন্য তারপর থেকে আর কোনো সমস্যা নাই। এক লিটার তেলে আপনি সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন, এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন এই প্লাটিনাতে। অন্যটার কি হয় না হয় আমি জানি না, তবে এটা আমি চালাইছি, দুই দিন চালাইছি, এটা সম্পর্কে আমার যথেষ্ট পরিমাণ ধারণা আছে। মিটারেরটা শুরু করে যত রকম লাইট সব কাজ করে। পিছনের শোকাপটা দেখেন, এবং এই সিটে আপনারা ইচ্ছা করলে চারজন মানুষ উঠে যেতে পারবেন এবং ভাড়া মারতে পারবেন এই বাইক দিয়ে। তো আপনারা যদি পারেন এটাও নিতে পারেন। স্কুটি, হিরো হোন্ডার স্কুটি দেখতে পাচ্ছেন, চট্র মেট্রো হিরো হোন্ডার স্কুটি। স্কুটির জন্যে আমি অনেক ঘুরেছি আপনাদের, মানে আমার দোকানে কালেকশন ছিল না, তো কালেকশন আছে, কয়েকদিন থেকে আছে স্কুটিটা, আপনারা নিতে পারেন। এক লিটার তেলে আটষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। হিরো হোন্ডা, এটাও ইন্ডিয়ান জাপান যৌথ, সেলফ স্টার্ট এবং কোথাও কোনো কোনো জায়গায় কোনো রকমের খুঁত নেই। নিখুঁতভাবে যদি আপনারা বাইক চালাতে পারেন বা স্কুটি নিতে চান, এই স্কুটি নেবেন। এটার কোনো গিয়ার নাই, এটার কোনো কিছু নাই, শুধু এটা ঘোরাবেন, এটা ঘোরাবেন আর যাবে, ব্রেক করবেন থামবে, আর সেলফ মারে স্টার্ট করবেন, এতটুকুই কাজ। তেল সাশ্রয়ী। এবং এই বাইকটা বর্তমানে বাজারে নতুনের মূল্য অনেক টাকা হয়, লাইসেন্স সহ এক লক্ষ আটাত্তর হাজার টাকা নতুনের লাইসেন্স সহ। তো এটা পাবেন আপনারা নব্বই হাজার টাকায়। এত কম রেটে এই বাইকটা পাচ্ছেন আপনারা যারা চাকরি করেন, যেসব আপারা আছেন, যেসব আপুরা আপনারা চাকরি করেন, এই বাইকটা নিতে পারেন। এই বাইকটা ফুল রেজিস্ট্রেশন আছে এবং আপনার নামে কাগজ এফিডেভিট করে দেওয়া দেওয়া যাবে। তারপর দেখতে পাচ্ছেন কিট, এটা হলো ফ্রিডম রয়্যালের কিট। ভাই অনেক ধুলা আছে কিন্তু বাইকটাতে, মানে আপনাদের অবশ্যই বুঝতে পারছেন। আমি সামনে থেকে লুকটা দেখানোর চেষ্টা করছি। দেখেন ফ্রিডম রানার, ফ্রিডম রানারের এই স্কুটিটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন। এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই স্কুটিটা পাবেন। এটা কিন্তু কন্টেস্ট, আপনি নিজের নামে কাগজ করতে পারবেন।
মানে কাগজের যে সিস্টেমটা করা আছে আপনি নিজের নামে লাইসেন্সও করতে পারবেন। এটা হলো জাপানি bike, H S C D I bike. এই বাইকটা সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছু নাই, আগেকার ভিডিওতে আছে। পাবনার নাম্বার, ফুল নাম্বার, এটা নতুন করে কিছু বলতেছি না। এই যে সবুজ কালারের, এটাও আগেকার ভিডিওতে আছে, এটা নতুন করে কিছু বলতেছি না। তো এই বাইকটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাবেন, এটাও পাবেন সাঁইত্রিশ হাজার টাকা। এটা ঢাকা মেট্রো, আর এটা পাবনার নাম্বার, এটা হলো পঞ্চান্ন হাজার টাকা। সব কিছু ফুল ফ্রেশ বাইক পাবেন। এইটা আগেকার ভিডিওতে আপনারা দেখেছেন, আমি তাই অল্প করে বললাম, দাম বললাম। এবং কন্ডিশন তিনটারই ভালো। সবচেয়ে বেস্ট কন্ডিশন যদি আপনারা বলেন তাহলে পাখির ডানা এই বাইকটা, পাখির ডানা এই বাইকটা সবচেয়ে বেস্ট, মানে এর উপরে আর হয় না, বর্তমানে আর খুঁজে পাওয়া যায় না। অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন, কালার দেখে মনে হয় খুব একটা ভালো লাগছে না, কারণ অরিজিনাল কালার তো মানুষের ভালো লাগবে না, পছন্দ করে। কিন্তু আমার বাইক এভাবেই থাকে ভাই, এভাবে পছন্দ হলে আপনাদের ভালো, না হলে আমার কিছু করার নাই, আমি ওইভাবে বিক্রি করতে পারবো না, আমি ময়লা মাটির অবস্থায় বিক্রি করবো। তো বাজাজের এক্সেল যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো অনটেস্ট, বাজাজ কোম্পানির এক্সেল। সামনে থেকে লুকটা একটু দেখবেন, মাত্র চল্লিশ হাজার টাকায় পাবেন বাজাজ কোম্পানির এক্সেল এ বাইক। এটাও আগেকার ভিডিওতে দেখেছেন, তাই নতুনভাবে আর কিছু বিস্তারিত বললাম না। R S hundred, Dhaka metro R S hundred, নিখুঁত বাইক, মানে খুবই সুন্দর স্মুথ। এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। R S hundred bike. Seventy, জাপানি সেভেন্টি, দিনাজপুরের নাম্বার, জাপানি সেভেন্টি, একবারে ফুল ফ্রেশ, শুধু চেন কভারটা নাই, চেন কভারটা আমি লাগা দেওয়ার চেষ্টা করছি, আমি অর্ডার করেছি আর কি। তো এই বাইকটা এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। Pakistani C G one twenty five, Pakistani C G one twenty five. ভাই আজকে যে সমস্ত গাড়ি আপনাকে এতক্ষণ দেখাইলাম, গাড়িগুলোর না আসলে খুবই ভালো। তো এটাও পঞ্চান্ন হাজার টাকা দাম। পাকিস্তানি গাড়ি দেখেন, পাখির ডানা, এই বাইকটাও পঞ্চান্ন হাজার। যে সকল ভাইরা নিতে চান, এটা রাজ মেট্রোর নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই যোগাযোগ রাখবেন। অ্যাপাচি আর টি আর এটা এটা বুকিং হয়ে আছে, এটা আগামী মঙ্গলবার ইনশাল্লাহ নিয়ে নেবে। স্কুটি দেখতে পাচ্ছেন আরেকটা, এটা হলো জাপানি স্কুটি, ডায়াংয়ের জাপানি স্কুটি। এটা মানে এই স্কুটিটা সব কিছু ভালো, এলাই চাকা সব কিছু ভালো, খারাপ বলতে দেখেন এটা দেখেন, এই লাইটটা লাগানোর জন্য এটা ভাঙ্গে খুব সুন্দরভাবে করতে চাইছিল কিন্তু করতে পারেনি। এটা এখন খারাপ লাগছে দেখতে, এটাই শুধু খারাপ, এটা বাদে আর কোনো কিছু খারাপ না, সব কিছু ভালো।
তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো আমেরিকান একটি বাইক। এটা ট্রাফিক ভাইরা চালায়, এটা আগেকার ভিডিওতে দেখেছেন, আর বিস্তারিত কিছু বলছি না। তো আপনারা যারা নেবেন অবশ্যই নক করবেন। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, ফুল রেজিস্ট্রেশন, নাটোরের নাম্বার। এটাও নাটোরের নাম্বার, ফুল রেজিস্ট্রেশন, হাফ কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে দেখেন। এটা পাবেন ছাব্বিশ হাজার টাকায়, ওয়ালটনের বাইক, মাত্র ছাব্বিশ হাজার এই বাইকটা পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা পঁচিশ হাজার টাকা দাম, টুইস্ট বাইক, পঁচিশ হাজার টাকা দাম। খুব সুন্দর ইঞ্জিনের গঠন এখনও আছে। আসলে অনেক ময়লা মাটি আছে, হাত দেওয়া হাত দিলে হাতি ময়লা হয়ে যাবে। আমার বাইকটা এরকমই থাকে। আর এটা দেখতে পাচ্ছেন এইটি সিসি হিরো প্লাস, এটা ডায়াং না, হিরো প্লাস। এটা ভাই বাইশ হাজার টাকা দাম, অফার প্রাইস দিলাম আঠারো হাজার টাকা। যে নিতে পারবেন নিয়ে নেবেন, ভিডিও পাওয়া মাত্র নিয়ে নেবেন, যে নিতে পারেন নিয়ে নেন, অফার প্রাইস দিলাম। আসলে আমি স্টার্ট করে আপনাদেরকে চালায় দেখাবো, সমস্যা নাই। কন্ডিশনটা এই, আসলে হাত দিচ্ছি না, এরকম কন্ডিশন। আমার বাইক এই সিস্টেমেই থাকে। তো আমার কাছে ওরকম কোনো কিছু পালিশ করে রং করে না। আপনারা আমাকে নোংরাও বলতে পারেন, কিছু করার নেই, কারণ আমি রিয়েলভাবে বিক্রি করি, যেভাবে নিয়ে আসি সেভাবেই বিক্রি করি।